তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ জন্মাষ্টমী এবং Loknath বাবার জন্মতিথি, সেই উপলক্ষে বনগাঁ বারোপল্লী স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে দশ দিন ব্যাপী এক ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখন যাব Loknath বাবার মন্দিরে এবং সম্পূর্ণ বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা ভিডিওটার সাথে থেকো, আর দেখা হচ্ছে মন্দিরে গিয়ে। তো চলো যাওয়া যাক। চলে এলাম মন্দিরের পেছন সাইডে। এবার চলো তোমাদেরকে আস্তে আস্তে সম্পূর্ণটা তুলে ধরি। এই বাদিকে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেই মহাপ্রসাদের রান্নার আয়োজন করা হয়েছিল। যদিও আমি রাত্রেবেলায় গেছিলাম, আর এই রাত্রেবেলার দৃশ্য তোমাদের সামনে তুলে ধরতে এসেছি। বাবা Loknath মন্দির এবার বারো বছরে পদার্পণ করেছে। দু হাজার চোদ্দো সাল থেকে এই মন্দির স্থাপিত। প্রতি বছরের মতো এবছরও হাজার হাজার দর্শকের ভিড় হয়েছে। মন্দিরের বাপাশে এক অস্থায়ী মঞ্চ করা হয়েছে, যেখানে এই এগারো দিন ব্যাপী পাঠকীর্তন চলবে। হাজার হাজার ভক্ত এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে। ভক্তরা চাকদা গঙ্গাঘাট থেকে জল নিয়ে এসে এখানে বাবার মাথায় জল ঢালে। এই দিনে বেলা বারোটা থেকে সারা রাত ধরে চলে এই জল ঢালার পর্ব। এই Loknath বাবার পুজো উপলক্ষে এখানে ছোট করে একটা মেলারও আয়োজন করা হয়। তো চলো তোমাদেরকে এখন মেলাটা ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে নিয়ে যাব মেন মন্দিরে। তো তোমরা আমার পাশে থাকো আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং এই বারোপল্লী স্পোর্টিং ক্লাবের মন্দিরে কে কে এসেছো সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। প্রতি বছরের মতো এবারও যেসব ভক্তরা বাবার মাথায় জল ঢালার জন্য জল আনতে যায়, তাদের জন্য এই ক্লাবের পক্ষ থেকে প্রায় বারো হাজার গেঞ্জি এবং দশ হাজার শাড়ি বিতরণ করা হয়। সেই সাথে ভক্তদের জন্য সকাল থেকে থাকে প্রসাদের ব্যবস্থা। তাহলে চলো যাওয়া যাক মন্দিরের ভেতরে। বারোপল্লীর Loknath বাবার মন্দিরের সবথেকে বড় ঐতিহ্য যে জিনিসটা, সেটা হচ্ছে এই পঁয়ত্রিশ ফুট উচ্চতার বাবা মহাদেব। বহু দূর দূরান্ত থেকে বাবা মহাদেবকে দেখার জন্য ভক্তরা বনগাঁতে ছুটে আসে। তাহলে চলো ভেতরে যাই এবং ভেতরের সম্পূর্ণ দৃশ্যটা তোমাদেরকে তুলে ধরি। তোমরা সর্বপ্রথম মন্দিরে ঢুকেই দেখতে পারবে এই শ্বেতবর্ণের বাবা মহাদেবের মূর্তি, পাশেই মা পার্বতী এবং তার পাশেই সিদ্ধিদাতা গণেশ। ছোট্ট একটা পাহাড়ের উপর তারা বিরাজমান এবং ঠিক তার পেছনেই বিরাজ করছে এই পঁয়ত্রিশ ফুট উচ্চতা বিশিষ্ট বাবা মহাদেবের অপূর্ব মূর্তি। এবার তাহলে বাবা মহাদেবের নিচ থেকে মূল মন্দিরের দিকে প্রবেশ করা যাক।
যদিও আমি গিয়েছিলাম রাতের বেলা, আর তখনও চলছে ভক্তদের জল ঢালার পর্ব। ভক্তরা গঙ্গা থেকে জল নিয়ে এসে বাবার মাথায় ঠিক এইভাবেই জল ঢালে। গত বারো বছর ধরে এমনভাবেই চলছে ভক্তদের বাবার প্রতি এমন ভক্তি। Loknath বাবার জন্মতিথি উপলক্ষে যে জল নিয়ে আসা হয় সেই জল বাবা মহাদেবকেও অর্পণ করা হয়। এটা হচ্ছে Loknath বাবার ছোট মূর্তি, যেখানে ভক্তরা বাবার মাথায় জল ঢালে, আর তার পাশেই মেন মূর্তি যেখানে বাবার পুজো হয়। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোথাও। ভিডিওটা কেমন হয়েছে তোমরা একটু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো।